প্রথম সন্তান বাবা মার কাছে জীবন্ত খেলনা। সন্তান যখন হাসে বাবা মা হাসে, আবার সন্তান যখন কাঁদে বাবা মাও কাঁদে। এই কথাগুলোর আক্ষরিক অর্থ বুঝতে পেরেছি সুভা হওয়ার পর। দেখতে দেখতে দুইটা বছর কিভাবে পার হয়ে গেছে আসলেই বুঝতে পারিনি। ও যত বড় হচ্ছে খুশি তো হচ্ছে, সেই সাথে অনেকটা কষ্টও হচ্ছে, কারণ এই রকমভাবে গা লেগে আর বেশি দিন থাকবে না। ওর আলাদা একটা জগৎ গড়ে উঠবে, সেই জগতে তখন আর আমাদের এতটাও প্রয়োজন হবে না। এগুলো ভাবলে কেন জানি একটু মনটা খারাপই হয়। মেয়ে আমার কোকোমেলনের বড় ফ্যান, তো মেয়ের জন্য ভাবলাম যে বাসায় কিছু ডেকোরেশন করি। আসলে সুভা হওয়ার পর আমি আর ওর বাবা মিলে ঠিক করেছিলাম ওর জন্মদিনে আমরা কোনো কিছু অনুষ্ঠান বা কিছু করব না, কোথাও না কোথাও বেড়াতে যাব। প্রথম বছর আমরা গিয়েও ছিলাম, কিন্তু এই বছর কিছু প্রবলেম, মেনলি সুভার কিছু ফিজিক্যাল প্রবলেমের কারণে আমরা আর বাইরে কোথাও গেলাম না, কারণ এই সময়ে ওর বাইরে বেশি ট্রাভেল করাটা রিস্কের। তো এই জন্য ভাবলাম যে বাসায় খুব ছোট্ট করে একটা অনুষ্ঠান করি। তো মেয়েকে কিছু গিফট দিলাম যেগুলা আমরা ভেবেছিলাম যে মেয়ের হয়তো ভালো লাগবে। সাইকেলটা মেয়ের খুবই পছন্দ হয়েছে। টেন্ট হাউসটায় প্রথম প্রথম ও একটু ভয় পাচ্ছিল, বাট পরে বলের লোভে সে টেন্ট হাউসেও মোটামুটি খেলেছে। যেহেতু সুভার জন্মদিনগুলো ঢাকায় পড়ে, সো আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই এখানে থাকতে পারে না, আব্বু আম্মু চেষ্টা করে আসতে। আর এবার কিন্তু সুভার চাচা চাচি এবং সাহিল ভাইয়াও ছিল আমাদের সাথে। তো সুভার কিছু মজার মোমেন্ট শেয়ার করলাম আপনাদের সাথে। ওর বাবা যখন ওর জন্য সাইকেলটা নিয়ে আসছিল তখন সেই বক্সে করে সুভা খেলছিল। এবং এই বছর সুভার জন্মদিনে অনেক অনেক স্পেশাল কিছু ঘটনা ঘটে, যার মধ্যে এই কেকটা, এই কেকটা কিন্তু শুধু রাজশাহী থেকে এইভাবে এসেছে। কেকটা ওর নানু বানিয়ে এনেছে। তো ভাবলাম যে কেকের সাথে ম্যাচ করে সুভাকে একটু সাজিয়ে গুছিয়ে দিই। যদিও এখন আর সুভাকে সাজানোও যায় না বা ওকে স্থির করে রেখে কোনো ছবিও তোলা যায় না, কারণ মেয়ের ছবি তোলাতে ভীষণ অ্যালার্জি। তার ছবি তুলতে গেলেই তার মেজাজ খারাপ হয়ে যায়, সে এক মুহূর্ত স্থির হবে না। তো রাজশাহী থেকে আম্মু কেমনে এই কেক বানায় আনলো আমি জানি না। আমি ভাবছিলাম যে ক্রিম ছাড়া নর্মাল জাস্ট কেক বানিয়ে আনবে, বাট আম্মু এরকম ডেকোরেশন করা কেক অর্ডার দিয়ে একজনকে দিয়ে বানিয়ে নিয়েছে এবং সেটা রাজশাহী থেকে নিয়ে আসছে। এবং তাদের যাত্রা ছিল মোটামুটি প্রায় বারো চোদ্দো ঘন্টার, তার মধ্যে ওই কেকটা জীবিত আছে দেখে আমি ভীষণ অবাক হয়েছি। যদিও কেকের নামের বানানটা ভুল ছিল, বাট মেনশন not, কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। আমি জানি না আম্মু কেমনে কেমনে এরকম আমাদের মা মেয়ের পছন্দের সব কিছু কম্বিনেশন করে নিয়ে আসলো। আর এই যে দেখতেই পাচ্ছেন, যারা বলেন যে সুভা খুব শান্ত, খুব লক্ষ্মী একটা বাচ্চা, তো ওকে একটা কেক কাটানোর জন্য একটু স্থির করে দাঁড় করানো যাচ্ছে না, একবার টেবিলের উপরে পা তুলে দেয়, একবার একদম সব কিছু টান দিয়ে ছিঁড়ে ফেলতে যায়। মানে এই টেবিলটা ওর সামনে ডেকোরেট করে রাখা আমাদের কাছে ভীষণ চ্যালেঞ্জিং একটা মানে টাস্ক ছিল। এবং এই কেক আর পুডিংটা সুভার দাদুমণি বানিয়ে পাঠিয়েছিল, তো এগুলাও একদম সুন্দর ঠিকঠাক ছিল। তো এই জিনিসগুলো আসলে মানে কি বলবো, অমূল্য। নানি দাদির ভালোবাসা রাজশাহী থেকে ঢাকায় পৌঁছায় যায়। আর ছিল কিছু নাস্তা, তো সুভা ওর চাচি আর সাহিল ভাইয়ের সাথে একটু কেক কাটাকাটি করলো। আর এই পিঠাগুলো আম্মু বানিয়ে এনেছিল, পায়েস বানিয়ে এনেছে সুভার চাচি, আর রোলগুলো এখান থেকে কেনা ছিল, আমাদের বাসার পাশেই খুব মজার রোল পাওয়া যায়। পার্ট থ্রি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানালাম।